Siliguri জেলা হাসপাতালে রোগীর চাপ কমাতে তিরিশ বেডের হাসপাতাল তৈরি করা হবে ডাবগ্রামের মাতৃসদনের পাশে। এ বিষয়ে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছে শিলিগুড়ি পুর নিগম। এ বিষয়ে মঙ্গলবার মেয়র পরিষদের বৈঠকে আলোচনা হয় বলে ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানিয়েছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে মাসে দুটো করে মেয়র পরিষদের বৈঠক হবে বিভিন্ন কাজকে ত্বরান্বিত করার জন্য। মঙ্গলবারের বৈঠকে বিল্ডিং প্ল্যান ও বায়োমাইনিং এর কাজ ত্বরান্বিত করার জন্য আলোচনা করা হয়।
আজকের মিটিংয়ে মূলত বিল্ডিং যে প্ল্যানগুলো আছে সেগুলোতে মানুষকে যাতে হয়রান হতে না হয়, যাতে খুব তাড়াতাড়ি তারা প্ল্যানগুলো পেয়ে যান, তার জন্যই মূলত আজকে একটা চিন্তাভাবনা করা হলো। তাছাড়াও যে বায়োমাইনিংয়ের যে কাজটা হচ্ছে সেটাকে ত্বরান্বিত করা এবং যে লিগেসি ওয়েস্টগুলো আছে সেগুলোকে তাড়াতাড়ি সেই জায়গাটাকে যাতে আমরা রিকভার করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে পারি, সেটার বিষয়ে একটা সিদ্ধান্ত হয়েছে। এবং নতুন করে আমরা মাতৃসদনের উল্টো দিকে যে জমিটা আছে সেখানে আমরা একটা থার্টি বেডের হাসপাতালের জন্য আমরা প্রপোজাল পাঠিয়েছি এবং সেটার কাজ সেটা গভর্নমেন্টের কাছে প্রপোজাল গেছে এবং প্রপোজাল তার কিছু কোয়ারিজ আমাদের কাছে এসেছিলো, সেটাকে আমরা ফুলফিল করলাম। সেই কোয়ারিজগুলোকে আমরা আনসার দিয়ে আমরা পাঠানোর ব্যবস্থা করছি।